আজকে একটা বাঁধাকপির তরকারি করব, নিরামিষ, খুব সহজ আর অল্প মশলা দিয়ে। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার এর মধ্যে আলু দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু দিয়ে বাঁধাকপিটা করব, সেই জন্য আলুটাকে ভেজে নিলাম। ভাজলে আলুটা খেতে টেস্ট হয়। আর একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর বাঁধাকপির মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, তো একবারেই ধুয়ে নিয়েছি। মটরশুঁটি আর বাঁধাকপিটা দিয়ে এবার ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর রান্নাটা মশলা খুব কম লাগে আর খেতে খুব ভালো হয়। খুব ভালো করে বাঁধাকপিটাকে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে, নিচ থেকে একদম ওপর অবধি ভালো করে নাড়াচাড়া করে তেলটাকে ভালো করে তেলের মধ্যে বাঁধাকপিটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে, যেরকম ঝাল খাও। আর দিয়ে দিলাম আদা বাটা। সব মশলাই আমি একবারে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে বাঁধাকপির মধ্যে মিশিয়ে কষাতে হবে। ভালো করে গ্যাসটা ফ্লেমটা হাই করে রাখতে হবে আর ভালো করে এটাকে মশলাটাকে বাঁধাকপির মধ্যে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, যারা এখনও করোনি তারা এখনই করে নাও। আর পাশের বেল আইকনটাও ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে একটু চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা দেখলাম একটু সেদ্ধ কম হয়েছে, তাই জন্য আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপিটা ঢেকে ঢেকে রান্না করবে, তাড়াতাড়ি রান্না হবে আর খেতেও ভালো হয়। এবার আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আলুটা চেক করে নিলাম যে আলুটা সেদ্ধ হয়ে এসছে, কিন্তু একটু বাকি আছে, তাই জন্য আরেকবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খোলার পর আরেকবার চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা নতুন আলু, এগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেটা একটু চেক করে নেবে বারবার। আলুটা এবার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে এবার একটু নামিয়ে নিয়ে এখন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেব ভাজা মশলা। এটা গোটা জিরে, ধনে ভালো করে ফ্রাই করে ওটাকে গুঁড়ো করে রেখেছি। এই ভাজা মশলাটা এই নিরামিষ তরকারিগুলোতে দিই, খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে একটু ঘি, দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের উপর পনেরো মিনিট রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাঁধাকপির তরকারি। এইভাবে বানাবে, রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে বানাও, খেয়ে দেখো কেমন লাগে। অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো।